ইডির পর সিবিআইয়ের মামলাতেও পার্থ চট্টোপাধ্যায়কে জামিনের নির্দেশ সুপ্রিম কোর্টের। কিন্তু প্রশ্ন হলো, জেল মুক্তি কবে? এখনই কি তিনি জেল থেকে মুক্তি পাবেন? আমরা জানি ইতিমধ্যেই ইডির মামলাতে পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়েছেন, প্রাক্তন মন্ত্রী রাজ্যের পার্থ চট্টোপাধ্যায়। এবার সিবিআইয়ের মামলাতেও কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে জামিনের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু জেল থেকে কি তিনি ছাড়া পাবেন সেই বিষয়টি কিন্তু এখনো ধোঁয়াশা। এ বিষয়ে বিভিন্ন মতামত আসছে, আমি একটু বিস্তারিত আলোচনা করি। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার বাইশ সাল থেকে প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি জেলবন্দি রয়েছেন। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এখনই কি তাহলে পার্থ চট্টোপাধ্যায় বড়সড় স্বস্তি পেলেন? সেটা কিন্তু ক্লিয়ার করে বলা যাচ্ছে না যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বড়সড় স্বস্তি পেলেন পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, এখনই কিন্তু এটা বলা যাচ্ছে না। মানে তিনি যে জামিন পাবেনই এটা কিন্তু এখনও ক্লিয়ার বলা যাচ্ছে না। মানে জেল মুক্তি আর কি, জামিন তো পেয়েছেন, সুপ্রিম কোর্ট তাকে জামিন দিয়েছে আর কি, কিন্তু তার যে জেল মুক্তি ঘটবে এই মুহূর্তে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তো সিবিআই এবার ইডির পর সিবিআইয়ের মামলাতেও তাকে জামিনের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এর আগে ইডির মামলাতেও জামিন পেয়েছেন তিনি, কিন্তু একাধিক মামলা থাকায় জেল মুক্তি কিন্তু হয়নি। এখনও প্রেসিডেন্সি সংশোধনা সংশোধনাগারে তিনি রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, প্রেসিডেন্সি সংশোধনাগারে। তবে সোমবার সুপ্রিম কোর্ট সিবিআই মামলায় তাকে জামিন দেওয়ায় তার জেল মুক্তি হতে পারে এরকম একটা আশা বাড়ল বা আশা করা যাচ্ছে। তবে আইনজীবীদের একাংশ বলছেন বা তাদের মতামত, ইডি সিবিআই এর বিশেষ মামলায় জামিন জামিন মিললেও প্রাথমিক নিয়োগ সংক্রান্ত বেশ কিছু মামলা রয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রীর। মানে ইডি সিবিআই এর যে মামলায় বিশেষ মামলায় জামিন মিললেও প্রাথমিক নিয়োগ সংক্রান্ত বেশ কিছু মামলা রয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রীর। তাই খুব তাড়াতাড়ি যে তিনি মুক্তি পাবেন, জেল মুক্তি পাবেন জামিন পেলেও, এটা কিন্তু বলা যাচ্ছে না, মানে নাও হতে পারে তার খুব তাড়াতাড়ি জামিন। আমরা জানি শিক্ষক দুর্নীতির মামলায় দু হাজার বাইশ সাল থেকে প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি জেলবন্দি রয়েছেন। এবং যেটা জানা গিয়েছে যে সোমবার সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ পার্থ চট্টোপাধ্যায়ের মামলাটি উঠেছিল ডিভিশন বেঞ্চে, মানে সোমবার সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে পার্থ চট্টোপাধ্যায়ের মামলাটি উঠেছিল। তার আইনজীবী জানান যে ইডি শর্ত সাপেক্ষে জামিন দিয়েছিল, সেই শর্ত মেনেছেন, মানে পার্থ চট্টোপাধ্যায় মেনেছেন যে শর্ত দিয়েছিল।
এবার তাকে সিবিআই মামলাতেও জামিন দেওয়া হোক। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী এই কথা আদালতে তুলে ধরেন। যদিও সিবিআই তার জামিনের বিরোধিতা করেছিল, কিন্তু তিন বছর হয়ে গেলেও শিক্ষক নিয়োগ মামলার তদন্ত নতুন কোনো সূত্র মানে তদন্তে নতুন কোনো সূত্র উঠে আসেনি বলে দাবি করেছেন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী। তারপর দুপক্ষের সওয়াল জবাবের পর নির্দিষ্ট শর্ত সাপেক্ষে পার্থ চট্টোপাধ্যায় এবং সুবীরেশ ভট্টাচার্যের জামিন মঞ্জুর করেছে ডিভিশন বেঞ্চ। এক্ষেত্রে আইনজীবীদের মতামত, একাংশ আইনজীবীদের মতামত যে ইডি ও সিবিআই মামলায় প্রাক্তন মন্ত্রী শিক্ষামন্ত্রী জামিন পেলেও এখনই তার জেল মুক্তি বা জেল থেকে বেরিয়ে আসা, জেল থেকে ছাড়া পাওয়া নাও হতে পারে। কারণ তার বিরুদ্ধে একাধিক প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মানে আরও কয়েকটি মামলা রয়েছে, তার বিরুদ্ধে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতেও বেশ কয়েকটি মামলা রয়েছে। আবার আর একাংশ কিন্তু আরেকটা কথা মনে করছেন বা তারা ব্যাখ্যা দিচ্ছেন যে ইডি ও সিবিআই শর্ত সাপেক্ষে জামিন দেওয়া এটা একটা পার্থ চট্টোপাধ্যায়ের জন্য খুব ভালো খবর, মানে ইতিবাচক খবর। কেন? কারণ এর ফলে বাকি মামলাগুলোতেও কিন্তু সহজেই পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়ে যাবেন বা জামিন মিলবে, এটাই কিন্তু আইনজীবীদের একাংশ আবার মনে করছেন। যার ফলে এই মুহূর্তে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন না হলেও সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি যে তিনি জেল থেকে মুক্তি পাবেন, মানে এই যে জামিন পাওয়ার পরেও তাকে জেলে থাকতে হচ্ছে, খুব শীঘ্রই হয়তো তিনি জেল থেকে ছাড়া পাবেন, বাকি মামলাগুলোতেও হয়তো তার জামিন মিলে যাবে, এটা কিন্তু আবার এক পক্ষের আইনজীবী মনে করছেন। যেহেতু পার্থ চট্টোপাধ্যায় সেই দু হাজার বাইশ সাল থেকে জেলে রয়েছেন, তাই হয়তো খুব তাড়াতাড়ি তার জামিন মিলতে পারে। কারণ ইডির পরে সিবিআই মামলাতেও পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়েছেন, যিনি শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার বাইশ থেকে জেলে রয়েছেন। কিন্তু জামিন পেলেও কবে ছাড়া পাবেন এটা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে, ক্লিয়ার নয়। তবে হয়তো খুব তাড়াতাড়ি জামিন পেলেও পেতে পারেন, যেহেতু ইডি সিবিআই মামলায় তিনি জামিন পেয়েছেন, হয়তো পরবর্তীতে অন্য মামলাগুলোতেও তিনি শর্ত সাপেক্ষে জামিন পেয়ে যেতে পারেন। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে, পরামর্শ থাকলে অবশ্যই, বা কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।